নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, তাদের অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, এত সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর রোজ যা বলি সেটাই বলবো, প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সাথে, যাতে আমি সুন্দরভাবে তার মনের কথাগুলো তোমার কাছে পৌঁছে দিতে পারি। তো বুঝতেই পারছো আজকে চার্ম রিডিং করবো, আর এটা আমার খুব পছন্দের, তোমরা অনেকেই ভালোবাসো, দেখো দেখি। তো প্লিজ পজিটিভ থাকো। জেনারেল রিডিং সবাই দেখতে পারো, কিন্তু নেবে ততটাই যতটা নিজের সাথে মিলবে। আর তার সঙ্গে আরো একবার তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা সঙ্গ দেওয়ার জন্য। তো চলো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সাথে। আর আমি এখান থেকে দেখে নেবো আজকে আমার যে প্রশ্নটা, সেটা হচ্ছে তোমার পার্টনার তোমায় কি বলতে চায়, তার মনে কি চলছে তোমায়। চলো দেখে নি তার মনে কি চলছে তোমায় নিয়ে, সে কি বলতে চায় তোমায়। চলো দেখিনি সে কি বলতে চায়, তোমার পার্টনার তোমায় কি বলতে চায় মন থেকে। আরো একবার নেবো, আপাতত যেটা উঠেছে সেটা নেব। অ্যালফাবেট গুলো লাস্টে এগুলো থাক পরে। তো চলো দেখে নি তোমার পার্টনার কি বলতে চাইছে। ফার্স্টেই বলবো তোমার পার্টনার অতি অবশ্যই চাইছে যে তোমাদের সাথে তার কানেকশনটা খুব সুন্দর হোক। এখানে কেউ কারো হার্ট চক্রকে খুব সুন্দরভাবে ওপেন করতে পারো, তো তুমি তোমার পার্টনারের হার্টকে পরিপূর্ণ করতে পারো। সে চায় যে তোমার সঙ্গে সম্পর্কটা কন্টিনিউ করতে, তোমার পার্টনার চায় তোমার সাথে সম্পর্কটা কন্টিনিউ করতে। এখানে তারা পার্টনার চায় ধাপে ধাপে এগোতে, যে আস্তে আস্তে সবকিছু ঠিক হবে সেরম চায়। এবং সেটা কোন দিকে না সুন্দর রঙের দিকে। অতি অবশ্যই তোমার পার্টনার চায় তোমাদের সম্পর্কটা এগোক। এখানে তোমাদের নিউ বিগিনিং চাইছো, তোমার পার্টনার চাইছে যে কিছু তোমাদের সঙ্গে মিলবে, কিছু তার সাথে মিলবে, কিছু দুজনের সাথেই মিলবে। তার মনে মনে এটাই চাইছে নিউ বিগিনিং। নিউ বিগিনিং চাইছে। আর কি চাইছে? নেগেটিভিটিকে রিলিজ করতে। কেন নেগেটিভিটি রিলিজ বলছি? দেখো একটা পাতা, শুকনো পাতাগুলোকে যেমন দেখতে হয় ঠিক সেরকম ভাইব্রেশন। তো অতি অবশ্যই বলবো সে চাইছে কি তার যা নেগেটিভিটি আছে সেগুলো চলে যাক, আর তোমাদের সম্পর্কটা একটা সুন্দরভাবে থাকুক।
এখানে অতি অবশ্যই তোমার পার্টনার চায় সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক, সুন্দরভাবে প্রস্ফুটিত হোক, তোমাদের সম্পর্কের মধ্যে সৌন্দর্য ফিরুক, তোমাদের সম্পর্কটা সুন্দর হোক, এটা মন থেকে সে চায়। যারা সেপারেশনে আছো তাদের একদম ভালো লাগছে না সেপারেশন, তারা ভাবছো কবে সব ঠিক হবে, সেপারেশনটাকে আর নেওয়া যাচ্ছে না। তো অতি অবশ্যই তারা চাইছো যে সেপারেশনটা যেন মিটে যায়। বলতে বলতে চলে এসছে, দেখো এখানে কেউ তো আছে সোল কানেকশনে আছো, একে অপরের সঙ্গে ওতপ্রোত এমন ভাবে যুক্ত যে এখান থেকে একদম পুরো আটকানো, বেরোনো সম্ভব নয়। অ্যাকচুয়ালি এটা হচ্ছে কোনো আনব্রেকেবল আবার আনকন্ডিশনাল লাভ। তার কাছে তুমি খুব স্পেশাল, তোমার পার্টনারের কাছে তুমি খুব স্পেশাল। এখানে তোমাদের সম্পর্কের মধ্যে দেখো, তোমাদের সম্পর্কের মধ্যে অতি অবশ্যই ভালো কিছু পরিবর্তন আসছে, কিছু ভালো তোমার আশীর্বাদ আসছে। তোমাদের সম্পর্কটা গতিটা খুব ধীর, কিন্তু সম্পর্কটা লং টার্ম সম্পর্ক। তো হোক না, আস্তে আস্তে এগোক, কোনো অসুবিধা নেই, কিন্তু এগোচ্ছে বেবি স্টেপে, সেটা ভালো। সব থেকে বড় কথা হচ্ছে তোমাদের সম্পর্কটা লং টার্ম সম্পর্ক। অনেক ফুল এসছে, কেউ হতে পারে কেউ কারোকে ফুল দিতে চাও, বা কেউ হয়তো কিছু পার্টিকুলার ফুল পছন্দ করো সেগুলো হয়তো কিনছো, বা তোমার পার্টনার তোমার জন্য কিনতে চায়, বা সে তোমার মন থেকে ফুল দিতে চায়, তোমাকে প্রোটেক্ট করতে চায় তোমার পার্টনার। ঝিনুক যেমন মুক্তকে গুছিয়ে আগলে রাখে নিজের সবটুকু দিয়ে, তোমার পার্টনার তোমাকে প্রোটেক্ট করতে চায়। কেন চায়, কি করতে চায় সেটা তোমরা বেশি ভালো বুঝবে, কিন্তু চায়। তোমার পার্টনার তোমার খুব ভালো বন্ধু দেখে, যাকে মনে প্রাণে সব কথা বলা যায়। তোমার পার্টনার তোমার খুব ইনটিউটিভ দেখে যে তুমি তোমার মধ্যে অনেক এমন কিছু গুণ আছে যেগুলো তুমি কাজে লাগিয়ে ভালো খারাপ এটা সেটা অনেক কিছু বুঝতে পারো। অতি অবশ্যই তোমরা কিছু মেসেজ রিসিভ করবে, তোমরা কিছু মেসেজ রিসিভ করবে একে অপরের থেকে। গান দিয়ে যুক্ত হতে পারে, তোমরা খুব ভালো গান গাও বা গান পেশা, বা এরমও হতে পারে যে তোমাদের কোনো চ্যানেল সং পাও।
এখানে দেখো অতি অবশ্যই এখানে একটা বিড়াল এসছে, আর একটা এখানে একটা ক্যাট, হ্যাঁ এটা আর একটা বিড়াল এসছে। তো কেউ তো আছে, এক তো আছো কেউ ক্যাট লাভার, আবার এরকমও হতে পারে যারা খুব পাওয়ারটা খুব ভালো, উইল পাওয়ার খুব স্ট্রং, যার থার্ড আই খুব অ্যাক্টিভ এবং ব্যালেন্স। কেউ তো আছো যে মানুষের ভাইব্রেশন বুঝতে পারো, কেউ তো আছো যে খুব স্পিরিচুয়াল। এখানে দেখো ওতপ্রোতভাবে তোমরা একে অপরের সাথে যুক্ত মন থেকে। আচ্ছা, এখানে দেখো আমব্রেলা এসছে একটা। এখানে অ্যাকচুয়ালি আমব্রেলা আমরা যেটা বলি মানে সেটা হচ্ছে যে তোমাদের যেটা দরকার প্রোটেকশনের দরকার, যেমন বৃষ্টি থেকে রোদ্দুর থেকে বাঁচায় ছাতা, তো তোমাদের কোনো একটা প্রোটেকশনের দরকার যেটা আমব্রেলা হিসেবে এসেছি, তোমাদের কোনো রকম ভাবে ক্ষতি না হয়। তো এখানে হয়তো দরকার প্রোটেকশনের, তার জন্য হয়তো আমব্রেলা এসছে। তো অতি অবশ্যই বলবো যে চেষ্টা করো নিজেদের প্রোটেক্ট করতে, নিজেদের পার্টনারকে প্রোটেক্ট করতে, এগুলো প্রয়োজন তোমাদের সম্পর্কের মধ্যে। তোমাদের পরিবেশ পরিস্থিতিটা খুব একটা বদ্ধ লাগছে, হয়তো তোমরা এগোচ্ছ না, মানে সম্পর্কটা ঠিক একটা জায়গায় দাঁড়িয়ে আছে, এগোচ্ছে না। এখানে তার পার্টনার চায় স্টেবিলিটি তোমার সাথে, যেমন শক্ত বড় মানে গাছের গুঁড়িগুলো হয়, যে গাছগুলো খুব গুঁড়িগুলো মোটা হয়, শক্ত হয়, বড় কোনো গাছ, তার মানে স্টেবিলিটি বেশি। তো অতি অবশ্যই তোমার পার্টনার চায় তোমার সঙ্গে একটা সুন্দর সম্পর্ক, লং টার্ম সম্পর্ক, যার মধ্যে স্টেবিলিটি থাকবে। এখানে দেখো তোমরা একে অপরকে অবজার্ভ করছো, এটাও হতে পারে। তোমরা একে অপরকে স্টারের মতো দেখো, তুমি তার চোখে সুন্দর, সেও তোমার চোখে সুন্দর। তোমাদের সম্পর্কে ব্যালেন্সের দরকার ভীষণ ভাবে। প্রচুর প্যাশন আছে তোমাদের মধ্যে, এছাড়া বলবো সেলফ কেয়ার করো। কিছু না কিছু ভালো খুব শীঘ্রই তোমাদের মধ্যে আসতে চলেছে খবর।
এখানে দেখো কিছু না কিছু তোমাদের মানে কানেকশনটাতে, বিশেষ করে বলছি ভালোবাসার যে কানেকশনটা আছে, এই কানেকশনে তোমাদের ভালো কিছু হতে চলেছে। এখানে অ্যাঞ্জেলদের সাপোর্টেই বলো বা কিছু না কিছু ভাবে তোমাদের ভালো এনার্জিটা শিফট করছে। যে এনার্জি তোমরা ছিলে সেই এনার্জি থাকছো না, সেখান থেকে বেরোচ্ছ এবং এনার্জিটা শিফট করছে বলে তোমাদের সম্পর্কটার মধ্যে অনেক কিছু ভালো হচ্ছে, যেটা তোমরা মন থেকে চাইছো। এখানে দেখো ইং অ্যান্ড ইয়াং এসছে, তো অতি অবশ্যই তোমরা এমন করে, এখানে দেখো দুটো হার্ট এসছে জোড়া, দুটো বেড়াল এসছে, এগুলো তো বলেই দিচ্ছি যে তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে কানেক্টেড। তো এখানে কেউ আছো যারা একে অপরকে ছাড়া অচল? একটা বন্দুক এসছে এখানে, এক তো বলবো প্রোটেকশনের দরকার তোমাদের, দ্বিতীয়ত বলবো এমন কোনো কাজের সাথে কেউ যুক্ত আছো যে এটা ব্যবহার করতে হয়। এবার দেখে নিই অ্যালফাবেট গুলো কি এসছে। G, God, good, give. আচ্ছা গাইড কথাটা মাথায় এলো। একটা আছে জেড, কারোর নাম হতে পারে। একটা হচ্ছে এল, লয়াল, লাভ হতে পারে, লয়াল হতে পারে। আচ্ছা এখানে দেখো প্রচুর ইমোশন আছে তোমাদের, প্রচুর ইমোশন আছে, ইমোশন তোমাদের প্রচুর আছে। আর কারুর সহস্রার চক্র খুব অ্যাক্টিভ, অনেক কিছু ভালো রিসিভ করতে পারো। ক্রাউন চক্র মানে যেটাকে বলা হয় ক্রাউন চক্র, ক্রাউন চক্র কারোর খুব অ্যাক্টিভ, এখানে প্রচুর ইমোশন আছে, প্রচুর ইমোশন আছে ভালোবাসার মধ্যে। তো এইগুলোই এলো, আমি এখান থেকে মেসেজ গুলো বলে দিলাম। যদি তোমাদের একটু কাজে লাগে তো সত্যি আমার ভালো লাগবে। আর যদি এখান থেকে তোমাদের কিছু মনে হয় যে এটা আমার মনে আছে, তো অতি অবশ্যই তোমাদের সেটা রেখে দেবে, যে তোমাদের নিজস্ব পার্সোনাল একটা মেসেজ হিসেবে কাজে লেগে যাবে। আমি যেগুলো ডাউনলোড করলাম বলে দিলাম। চলো একটা কার্ড নিয়ে নি, দেখে নি কি ব্লেসিং আসছে, কি ব্লেসিং আসছে একটু দেখে নি। যেহেতু চার্ম করলাম একটাও কার্ড নিলাম না, তো একটা কার্ড নিয়ে দেখে নি তোমাদের সম্পর্কের উপরে কি ব্লেসিং আসছে।
ব্যালেন্স, ব্যালেন্স, খুব শীঘ্রই তোমাদের সম্পর্কের মধ্যে ব্যালেন্স আসবে। তোমরা একে অপরকে যতটা ব্যালেন্স করতে পারো ভালো করে, সেটা অন্য কোথাও থেকে সম্ভব না। যখনই একে অপরকে ব্যালেন্স করবে, সম্পর্কের মধ্যে যা যা সমস্যা আছে কেটে যাবে। এটা তোমার পার্টনারও জানে, তুমিও জানো। তোমাদের সম্পর্কের মধ্যে খুব শীঘ্রই ভালো কিছু চেঞ্জ আসছে আর আসছে ব্যালেন্স। তো অতি অবশ্যই ক্লেম করো, এখানে কোনো নেগেটিভিটি নেই। আর তার সাথে এটাই বলবো, তুমিও পজিটিভ থাকো, পার্টনারও পজিটিভ আছে, যতটা পারবে পজিটিভ ম্যানিফেস্টেশন করো, আর নানা রকম ম্যানিফেস্টেশন আছে সেগুলো করো। 12 ইয়ার পোর্টালে যেন অনেকটা ভালো কিছু রিসিভ করতে পারো। আর যদি আমার প্রোগ্রাম ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সেলফ কেয়ার, সেলফ লাভ অতি অবশ্যই করো। আজকে এই পর্যন্ত এই মেসেজগুলো তোমাদের দেওয়ার ছিল। সবাই ভালো থেকো, নমস্কার।